নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব kucho nimki recipe। এই দুর্গাপুজো উপলক্ষে প্রায় প্রত্যেক বাড়িতেই আমরা কুচো নিমকি বানিয়ে থাকি। এই কুচো নিমকি কিভাবে বানালে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা হয় এবং নরম হয়ে যায় না, সেটা আমি এই ভিডিওতে দেখালাম। আসুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি একটা পাত্রের মধ্যে পাঁচশো গ্রাম ময়দা নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল তাই চিনি দেওয়াটা দেখানো হয়নি। এই চিনি দিলে নিমকিগুলো খুব মুচমুচে থাকে। কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরের পরিমাণটা কম দেবেন, কালো জিরে যদি বেশি দিয়ে ফেলেন তাহলে নিমকিগুলো ফুলবে না। তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে আমি এই ময়দাটা মেখে নেব। ময়দাটা খুব বেশি নরম করে মাখলে চলবে না, একটু শক্ত করে মাখতে হবে। ডোটা রেডি হয়ে গেছে। এবার কিছুটা পরিমাণ তেল হাতের মধ্যে নিয়ে আমি এই ডোটার মধ্যে বুলিয়ে নেব এবং পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। আমি আবার পনেরো মিনিট পর ফিরে এলাম। একবার ময়দাটা মেখে নেব। এবার আমি এই ময়দা থেকে লেচি কেটে নেব। একটা লেচি হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল বলের মতো করে তারপর হাতের তালুর সাহায্যে এভাবে চেপটিয়ে নিলাম। এবার আপনারা এটা ময়দা দিয়েও বেলতে পারেন অথবা তেল দিয়েও বেলতে পারেন। আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। যেমন রুটি বানাই সেরকম রুটির মতো বানিয়ে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তারপর আবার এভাবে চৌকো করে কেটে নেব। এবার এক একটা প্লেটের মধ্যে এভাবে আমি তুলে নিচ্ছি।
আপনারা ডোটা যদি একটু শক্ত করে বানান তাহলে একসাথে অনেকগুলো এভাবে বানিয়ে একসাথে প্লেটে রেখে দিলেও একটার গায়ে একটা লাগবে না। তাই চেষ্টা করবেন ডোটা একটু শক্ত করে মেখে নেওয়ার। আমি ওভেনে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার এই গরম তেলের মধ্যে কেটে রাখা নিমকিগুলো ছেড়ে দিলাম। প্রথমে নিমকিগুলো যখন ছাড়বেন তখন স্টিমটা হাই রাখবেন, তারপর স্টিমটা মিডিয়াম করে দিতে হবে। আর হাই ফ্লেমে যদি নিমকিগুলো ভাজেন তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে এবং ওপরটা পুড়ে যাবে। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নিমকিগুলো তুলে নিচ্ছি। এবং দেখুন সমস্ত নিমকিগুলো কেমন ফুলে উঠেছে। এভাবে আমি সমস্ত নিমকিগুলো ভেজে নেব। সমস্ত নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এবার এক মুঠো কারি পাতা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে কারি পাতা দিতে পারেন অথবা নাও দিতে পারেন। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি এবং নিমকিগুলোর উপর ছড়িয়ে দেব। এটা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে। বন্ধুরা, আজ আমার এই কুচো নিমকি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওর সাথে।